আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি দেখার পর আপনাকে আর টাকা দিয়ে কিন্তু এমবি কিনতে হবে না। আপনি কিন্তু আজকের এই ভিডিওটি দেখার পর কিন্তু যে কোনো ওয়াইফাই কিন্তু আপনি আপনার মোবাইলে কিন্তু খুব ইজিলিভাবে কানেক্ট করতে পারবেন। আপনি যদি ওয়াইফাই কানেক্ট করে আপনার মোবাইলে চালান এবং কিন্তু সেই ওয়াইফাইয়ের মালিকও জানতে পারবে না যে আপনি তার ওয়াইফাইটি কিন্তু আপনার মোবাইলে কানেক্ট করে চালাচ্ছেন। সর্বপ্রথম আমি আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি মোবাইল স্ক্রিনে। প্রথমে কিন্তু আপনাদেরকে এই WPS এই অ্যাপটি কিন্তু আপনাদের প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে প্রথমে। এটি হচ্ছে আপনাদের প্রথম কাজ। আমি অ্যাপটি কিন্তু ডাউনলোড করে রেখেছি, আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। এখান থেকে জাস্ট ওপেন করে নিব। ওকে, আমি অ্যাপটি ওপেন করে নিচ্ছি। অ্যাপটি ওপেন হওয়ার পর আপনাদের এখানে কিন্তু কিছু পারমিশন দিতে হবে, আপনারা সেই পারমিশনগুলো এখানে দিয়ে দিবেন। যে যে পারমিশনগুলো আপনাদের থেকে চাইবে সেগুলো দিয়ে দিবেন। ওকে, কন্টিনিউ। তারপর এখানে আবার ক্লিক করে দিবেন কন্টিনিউতে। তারপর উপর এক লেখাও দেখতে পাবেন WPS filter, এটার উপর ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখান থেকে জাস্ট রিফ্রেশ করবেন একটু করে। ওকে, এখানে কিন্তু আবার আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, আপনাদেরকে অবশ্যই কিন্তু ওয়াইফাইটি আপনাদের এখানে দেখতে পাচ্ছেন ওয়াইফাই কানেকশন কিন্তু আপনাদের চালু রাখতে হবে। ওয়াইফাই কানেকশন না, মানে আপনাদের কিন্তু ওয়াইফাইটা অন রাখতে হবে। ওকে, এখানে একটু রিফ্রেশ করলে দেখতে পারবেন, দেখতে পাচ্ছেন এখানে লোকেশন চালু করতে বলছে, লোকেশনটি চালু করে দিব। তারপর দেখতে পাচ্ছেন স্ক্যান, ও দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব ওয়াইফাইগুলো কিন্তু শো হচ্ছে। তারপর এখান থেকে একটাতে ক্লিক করে দিব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো পাসওয়ার্ড নিয়ে কিন্তু অ্যাসেট করা হবে, যাতে কিন্তু সে ওয়াইফাইয়ের মালিকও বুঝতে পারবে না যে কীভাবে কানেক্ট করা হয়েছে। তারপর এখানে অনেকগুলো নিচে অপশন দেখতে পারবেন কানেক্ট উইথ কি। সো আমরা এখান থেকে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন কানেক্ট উইথ কি, এই কানেক্ট উইথ কিতে জাস্ট কানেক্ট ক্লিক করে দিব। ওকে, সরি, আমরা এখান থেকে নিচেরটাতে ক্লিক করে দিব কানেক্ট উইথ পিন। এই কানেক্ট উইথ পিনে ক্লিক করে দেবো। তারপর দেখতে পাচ্ছেন ট্রাই উইথ অল পিন, এটাতে ক্লিক করে দেবো। তারপর দেখতে পাচ্ছেন কানেক্ট নো রুট, এইটাতে ক্লিক করে দিবেন। ওকে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের কাজটি প্রসেস হচ্ছে। ওকে, 17 টাইম আমাদের একটু করে ওয়েট করতে হবে যতক্ষণ পর্যন্ত না কানেক্ট হচ্ছে মোবাইলে। দেখতে পাচ্ছেন আপনাদের সামনেই কিন্তু সবগুলা হচ্ছে। ওকে, আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাজটি কিন্তু প্রসেস কিন্তু শেষ। এখান থেকে ব্যাকে ক্লিক করে দিব। এখন যদি আমরা আমাদের মোবাইলের ওয়াইফাই অপশনে চলে যাই, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওয়াইফাই অপশন আসার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওয়াইফাইটি কিন্তু কানেক্ট হয়ে গেছে আমার মোবাইলে। সো আপনারাও কিন্তু চাইলে এভাবে কিন্তু চুরি করে আপনারা কিন্তু যে কারো ওয়াইফাই কিন্তু আপনার মোবাইলে কিন্তু কানেক্ট করে খুব ইজিলিভাবে চালাতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিন।